বন্ধু ভাত বালিশে শুয়ে থাকবো বুক দিও না স্বর্গ থেকে আসে প্রেম স্বর্গে চলে যায় ভালোবেসে তোমায় আমি চুমা খেতে চাই কলা পাতা কিচি মিচি কলমে শিস তুমি বন্ধু চলে গেলে আমি খাবো গাছের পিও লাতা পাতা মাছের প্রিয় পানি আজকাল লাগে তোমার দুটি গাল চালে দলে চাল কোমোড়া গাছে ধরে কধু মেয়েদের বুকের মাঝে ছেলেদের মধু তেতুল পাতা চির চিরো তেতুল লাগে টক তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ আকাশেতে টিয়া নিচে পরে রক্ত আজকাল মেয়েদের মন বড় শক্ত উপরেতে টিয়া নিচে পড়ে ছায়া ভালোবাসা ভেঙে গেলে থাকে পরে মায়া বাসের পাতা তুষের ছাই চিঠি দিলাম উত্তর চাই ফুলেতে গোলাপ ফুল টক টকা লাল তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল পুকুরেতে পানি নাই পাতা কেন হাসে যার সাথে কথা নাই সে কেন হাসে ধরতে গেলাম বাগের বাচ্চা হারিয়ে গেল বনে ও মানুষকে ভালোবেসে দুঃখ পেলাম মনে হাতে নাই আংটি মনে নাই শান্তি বারবার মনে পড়ে পিয়া তোমার নামটি ঘরের পাশে কলা গাছ কলা ধরে না মেয়ের মতো মেয়ে থাকলে বালিশ লাগে না আলু খাইতে বালু আলু তুরমু খাইতে পানি মেয়ে মানুষ এত আগে থেকে জানি আকাশের তারা বেগুনের ফুল মূর্খ মেয়েদের সাথে প্রেম করা জীবনের ভুল আম গাছে আম পাকে পাকে কোসি ডাব ছেলেদেরকে কষ্ট দেওয়া মেয়েদের সোয়া কুরপারে নালকেল গাছ ছিল চিরল পাতা বন্ধুর কথা মনে হলে ঘুরে আমার মাথা তোমার কাছে চাই না কিছু দিলে ভালোবাসা জনম আমার ধন্য হবে মিটে যাবে আশা যার ঘরেতে এত বড় ডাঙ্গর মেয়ে থাকে তার মা বাপে কেমনে ঘুমায় তেল দিয়া নাকে দেখতে দেখতে একুশ বাড়ি বছর করলি পার বর্তমান যুগেতে ধৈর্য কত ধরবি আর রাতে আমার ঘুম ধরে